এই যতগুলো ভবন আছে সব থেকে টপার ভবন হচ্ছে গদা ভবন। আর গদা ভবন থেকে যে মায়াপুরের যে ভিউটা সব থেকে বেস্ট কিন্তু ওইখান থেকেই দেখা যায়। আমাদের টিকিট মূল্য মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, এই যে আমাদের খাবার কুপন একটা, তো এটার মূল্য হচ্ছে আশি টাকা।
হাওড়া রেলওয়ে স্টেশন এটি বাংলা তথা সারা ভারতবর্ষের মধ্যে ব্যস্ততম প্রথম স্থান অধিকার করেছে। এটি তৈরি করেন জর্জ ট্রেনবুল। আঠেরোই জুন আঠেরোশো তিপান্ন সালে প্রথম হাওড়া থেকে ছেড়ে পান্ডুয়া পর্যন্ত চলাচল হয়। আজকেকার দিনে দুই থেকে পাঁচ লক্ষেরও বেশি মানুষ ডেলি যাতায়াত করে। ফিরে যাচ্ছি পরের এপিসোডে।
Hey hello guys, welcome back to my YouTube channel. So কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর না থাকলেও আমার ভিডিও দেখবে অবশ্যই ভালো লাগবে। তো আমি এখন আছি সেই বিখ্যাত স্টেশন হাওড়া। আর হাওড়া থেকে আজকে তোমাদেরকে নিয়ে যাব সেই মায়াপুর, মানে মায়াপুর কি করে যাবে, মায়াপুর তীর্থস্থান। তো নবদ্বীপের ওপর দিয়ে যেতে হবে আমাদের মায়াপুর। তো আমি এখন যাব হাওড়া কাটোয়া লোকাল ধরে, ঠিক আছে? তো এই ট্রেনটা আমাদেরকে নিয়ে যাবে কাটোয়া অবধি, এটা কাটোয়া লোকাল। সো এখন বাজে নটা পঞ্চাশ, আর আমাদের ট্রেনটা ছাড়ার টাইম হচ্ছে দশটার সময়, পুরোপুরি দশটার সময় ট্রেনটা ছাড়বে। তো যাই হোক, আমি এখন স্টেশনে আছি, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটা ছাড়ছে। ট্রেন নাম্বার হচ্ছে three seven nine one five. তো এই ট্রেনটা আমাদেরকে আজকে নিয়ে যাবে সেই নবদ্বীপ ধাম কিংবা বিষ্ণুপ্রিয়া। তোমাদের ডিসকাস করব, আমি ওখানে যাওয়ার পরে ডিসকাস করবো যে কোনটাই গেলে ভালো হবে, নবদ্বীপ না বিষ্ণুপ্রিয়া স্টেশন। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যাই হোক, এখনই ট্রেনটা ছেড়ে দেবে পাঁচ মিনিটের মধ্যে। তো চলো, অনেক কিছু দেখানো আছে তোমাদেরকে, আর ওখানকার হোটেলগুলো দেখাবো হালকা করে, এবং তোমাদেরকে মায়াপুরের নিয়ে যাওয়ার যে প্রসেসটা, তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা সম্পূর্ণ দেখতে পাবে। তো ভিডিওটা দেখার জন্য কন্টিনিউ করো। সো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, চলো যাওয়া যাক। আর আমাদের ট্রেন এই যে দেখতে পাচ্ছ, ট্রেন দাঁড়িয়ে আছে, এটা তিন নম্বর প্ল্যাটফর্ম, এক দুই, আর হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। এই যে এখন টোটালি পুরো ভর্তি হয়নি, বাট আছে কিছু লোক। তো চলো যাওয়া যাক। সো গাইস, পুরোপুরি সকাল দশটার সময় ছেড়ে দিল আমাদের এই ট্রেন, তো কাটোয়া লোকাল। তো যাই হোক, এই যে পেছনে ভিউ দেখতে পাচ্ছ, আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। আমাদের টিকিট মূল্য মাত্র পঁচিশ টাকা।
সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তার জন্য পনেরো টাকা দামে একটা মুড়ি নিয়ে নিলাম।
সো হে গাইস, আমি ফাইনালি পৌঁছে গেছি স্টেশনে। আর এটা কোন স্টেশনে তোমরা জানো না, তো যাই হোক আমি বলে দিচ্ছি। তো আমি বলেছিলাম যে আমি এখানে ডিসকাস করবো, নেমে ডিসকাস করবো যে কোথায় নামবো। তো যাই হোক আমি চলে এসেছি এখন বিষ্ণুপ্রিয়া স্টেশনে। নবদ্বীপ স্টেশন একটা ব্র্যান্ডেড জায়গা, তার সত্ত্বেও কিন্তু আমি ওখানে নামিনি, কারণ ওখান থেকে একটু রাস্তাটা একটু ঘোর, তার জন্য আমি নামলাম না। কিন্তু বিষ্ণুপ্রিয়া থেকে ঘাট অবধি, মানে নবদ্বীপ ঘাট অবধি, ফেরিঘাট অবধি, মানে খুবই সহজ রাস্তা আর অল্প টাকা। আর ওখান থেকে যদি যাওয়া হয়, নবদ্বীপ স্টেশনে যাওয়া হয়, তাহলে ম্যাক্সিমাম পঁচিশ টাকা থেকে কুড়ি টাকা খরচ আছে, মানে নেবে টোটোতে। আর এখান থেকে কিন্তু পনেরো টাকা নেবে। আর সামনে যদি যাওয়া হয় তাহলে দশ টাকায় হয়ে যাবে, একটু সামনে যদি যাওয়া হয়। আর এই সামনে থেকে যদি যাওয়া হয় তাহলে নেবে পনেরো টাকা, আর তার আগে যদি যাওয়া হয় তাহলে নেবে দশ টাকা। তো চলো দেখা যাক। আর এই যে বিষ্ণুপ্রিয়া স্টেশন দেখতে পাচ্ছ, চলো যাওয়া যাক। এদিকে কিন্তু আমাদের টোটো স্ট্যান্ড আছে সামনে। গেট থেকে কিন্তু বেরিয়ে এসেই কিন্তু এই দেখতে দেখতে পাচ্ছ এখানে টোটো স্ট্যান্ড আছে, লাইন দিয়ে পরপর কিন্তু টোটো পাওয়া যায়। ওই সামনে গেলে কিন্তু একটু কম হতে পারে রেটটা। সো গাইস ফাইনাল টোটোতে চলে এসেছি। তো যাই হোক আমরা যাবো এখন ঘাটের দিকে। তো এখান থেকে বললাম না একটু এগিয়ে গেলেই দশ টাকা হয়ে যায়, আর সামনে থেকে রেল গেট থেকে যাওয়া হয় তাহলে পনেরো টাকা নাই। তো একটু যদি এগিয়ে আসো তাহলে তোমাদের কিন্তু দশ টাকায় হয়ে যাবে, মানে ম্যাক্সিমাম পাঁচ সাতজন থাকে দশ টাকা করে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে দাদা বলছে। তো আমিও ব্যাপারটা জানি, কেননা আমার আশেপাশে বাড়ি এখানকার, ঠিক আছে। তো যাই হোক তোমাদেরকে বললাম। তো আমি এখন রাস্তাতেই আছি, এই যে ভিউ। চলো কথা হচ্ছে ঘাটে গিয়ে। সো গাইস ফাইনালি নবদ্বীপ ঘাটে চলে এসেছি। এই যে তার ভিউ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নবদ্বীপ ঘাট। এখানে যাওয়া হয় এখান দিয়ে, আর এখানে দুটো রাস্তা আছে, আমি এটা দিয়ে যাবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর এখনও পর্যন্ত আমি টিকিট করিনি, টিকিটটা করিনি, তারপরে কথা হচ্ছে। এখানে কিন্তু দুখানা কাউন্টার আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নৌকার, আর এটা হচ্ছে লঞ্চ। এই লঞ্চটা হচ্ছে দশ টাকা ভাড়া, আর নৌকায় কিন্তু পাঁচ টাকা ভাড়া, দুটোই কিন্তু পার্থক্য আছে। এই যে দেখতে পাচ্ছ।
এই যে আমার টিকিট দেখতে পাচ্ছ, মাত্র পাঁচ টাকায় নবদ্বীপ মায়াপুর। তো পিছন দেখতে পাচ্ছ নামার রাস্তা, এই যে এটা নামার রাস্তা, আর এটা হচ্ছে লঞ্চের জন্য যাচ্ছে, আর এটা হচ্ছে নৌকা, এটা কিন্তু নৌকা আর এটা কিন্তু লঞ্চ। এটা কিন্তু দশ টাকা ভাড়া, এটা কিন্তু পাঁচ টাকা ভাড়া, দেখতে পাচ্ছ দুটোই। আর এখানে কিন্তু মানুষ নামছে, আর আমি কিন্তু এইটাতে যাবো, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা। আর ওই যে আমাদের মায়াপুর ইস্কন, ওয়াও। আমাদের লঞ্চ এইমাত্র ছাড়লো। আর এই যে তার ভিউ দেখতে পাচ্ছ, সারার ভিউ এটা। এখানে কিন্তু টিকিট জমা করতে হবে, এই যে টিকিট জমা হচ্ছে এখানে। প্রসেসটা তোমরা দেখে নাও ঠিক করে। সো গাইস, আমরা ফাইনালি পৌঁছে গেলাম মায়াপুর ধামে। তো যাই হোক, খুবই ভালো লাগছে তোমাদেরকে নিয়ে আসতে পেরে। তো এবার তোমাদেরকে দেখাবো আমরা যেখানে নামলাম এখান থেকে যদি টোটো কিংবা অটো ধরো তাহলে ম্যাক্সিমাম দু মিনিট মতন হাঁটতে হবে এখান থেকে। আর তারপরে যদি তোমরা হেঁটে যাও ম্যাক্সিমাম এক কিলোমিটার মতন হাঁটতে হবে মা ইস্কন মন্দিরে যাওয়ার জন্য। তো এখান থেকে আমি হেঁটে যাচ্ছি, ওখান থেকে আবার টোটো করে আবার মায়াপুরের ধামে যাব যেখানে ইস্কন মন্দিরটা আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই যে ভিউ রাস্তা দেখতে পাচ্ছ, আর সামনে দিকে গিয়ে ওইখানে ম্যাক্সিমাম দু মিনিট হাঁটতে হবে, দু দু মিনিট হাঁটলে আমরা টোটো অটো পেয়ে যাবো। সো ঘাটের কাছ থেকেই আমরা পেয়ে গেলাম একটা টোটো। তো এখান থেকেও দশ টাকা ভাড়া ইস্কন মন্দিরে যাওয়ার জন্য। তো আমি এখন টোটোতেই আছি, আর মোড়টা ঠিক সামনে, যেখানে তোমরা অ্যাভেলেবেল টোটো পাবে সেই মোড়টা কিন্তু সামনে আছে। এই যে দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু অ্যাভেলেবেল টোটো পাওয়া যায়। অলরেডি মায়াপুরের ভেতরে এন্ট্রি হয়ে গেছি। আর এই যে টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ, অনেক টোটো আছে এখান থেকে, এখানে কিন্তু অনেক টোটো আছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, তোমরা কিন্তু এখানে এসে কিন্তু হোটেল যাতে পারো। এই যে আশেপাশে ওখানে হোটেল আছে অনেক কটা, আশেপাশে কিন্তু অনেক হোটেল আছে। আশেপাশে যে হোটেলগুলো দেখতে পাচ্ছ এই হোটেলগুলো ভাড়া নিতে পারো, কোনো অসুবিধা নেই। একটু দূর, একটু দূর হবে, ডিস্টেন্স একটু দূর হবে মন্দির থেকে। তো এই যে হোটেল আছে দেখতে পাচ্ছ।
অনেক হোটেল আছে এখানে, অনেক হোটেল আছে। সো গাইস, আমি চলে এসেছি এখন মন্দিরের সামনে। আর তোমাদেরকে দেখাচ্ছি, এই যে পিছনে যে দেখতে পাচ্ছ, এই যে পিছনে দেখতে পাচ্ছ এই যে হোটেল, এই হোটেলগুলো কিন্তু তোমরা ভাড়া নিতে পারো। অনেক হোটেল আছে অ্যাভেলেবেল, অনেক কিন্তু হোটেল আছে। আর ওই দিকটা আছে কিন্তু ভবন, ওইখানে ভবন আছে ওইদিকে। আর এইদিকে কিন্তু আশেপাশে সব কিন্তু হোটেল, তো তোমরা এখানেও বুক করতে পারো যে কোনো রুম।
হোটেলের রুমের বাজেট হচ্ছে গিয়ে নশো থেকে পনেরোশো নন এসি, আর এসি হচ্ছে পনেরোশো থেকে পঁচিশশো টাকা।
তোমাকে দেখাচ্ছি এই যে তার মন্দির, ইস্কন মন্দির এইটা। চলো এবার মেন গেটে তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির, আর এই যে তার ভিউ দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মেন গেট, এইখান দিয়ে ঢোকে আর ওইখান দিয়ে বার হয় লোকজন, দেখতে পাচ্ছ। আর ওই দিকটা আছে ভবন, ওই দিকটা। তো এই যে তার ভিউ দেখতে পাচ্ছ। সো ফাইনালি আমি মন্দির ভেতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ডে। তো যাই হোক, অনেক সুন্দর ভিউ। এদিক কিন্তু অনেক দোকান এবং অনেক কিছু বসেছে। আর এদিকটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির, এইটাই আসল মন্দির। আর হচ্ছে ইস্কন মন্দির। তো এই যে তার ভিউ দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগছে। আর এখন বাজে দুপুর একটা তিপান্ন। তোমাদেরকে এবার দেখাবো এক ঝলকে ভবনগুলো, মানে কতগুলো কি ভবন আছে সব এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে যে কেমন কি রেট ভবনের। সো সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো ভবনগুলোই তোমরা যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। একটু দূর, একটু হাঁটতে হবে, কারণ মন্দিরের পিছনেই আছে ভবনটা। তো ম্যাক্সিমাম চারখানা ভবন আছে, সে ভবনগুলো তোমাদেরকে দেখাবো এবং কেমন কি রুমের রেট সেগুলো তোমাদেরকে বলবো। আমার পিছনে যে ভবনটি আছে, এই ভবনটির নাম হচ্ছে নামহট্ট ভবন। আর এই ভবনের যে রুমগুলো নন এসি হচ্ছে গিয়ে সাড়ে আটশো থেকে হাজার পঞ্চাশ টাকা, আর এসি হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা। এই যে দেখতে পাচ্ছ ভবনটা, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভবন, নামহট্ট ভবন কিন্তু এইটাই, অনেকটা এরিয়া নিয়ে কিন্তু নামহট্ট ভবন। আর এখন কিন্তু প্রসাদ পাওয়া চলছে ভিতরে, মহাভোগ। তো এটাই হচ্ছে নামহট্ট ভবন। সো আমি এখন চলে এসেছি গীতা ভবনের কাছে। তো পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গীতা ভবন। নামহট্ট ভবনের যা রুমের রেট এখানেও সেই সেম, মানে নন এসি হচ্ছে গিয়ে সাড়ে আটশো টাকা থেকে হাজার পঞ্চাশ টাকা, আর এসি হচ্ছে গিয়ে বারোশো টাকা থেকে পনেরোশো টাকা এই গীতা ভবনে। তো গীতা ভবনের ভিউটা একবার দেখাচ্ছি। এই যে গীতা ভবনের ভিউ দেখতে পাচ্ছ, অনেক সুন্দর আর অনেক বড়। দেখে মনে হচ্ছে ছোট, বাট ওইদিকেও কিন্তু অনেক আছে। এই যে ভিউ। আর আমার সামনে আছে এখন ঈশোদয় ভবন। আর এই ভবনটাও জাস্ট অনেকটাই বড়। আর কি করে কি রুমগুলো তোমাদেরকে বুক করবে সেগুলো কিন্তু আমি সব এই ভিডিওর মাধ্যমে বলবো। আর এই যে দেখতে পাচ্ছ ঈশোদয় ভবন, অনেক বড় কিন্তু ভবনটা।
ঈশোদয় ভবনের পাশেই কিন্তু আছে এই বংশী ভবন। আর চারটে ভবনের মধ্যে এই ভবনটা হচ্ছে সবথেকে ছোট ভবন। এই ভবনটা সবথেকে কিন্তু ছোট্ট, এই ভবনটা বেশি। তো আর ওইদিকে যে রাস্তা দেখতে পাচ্ছ, ওইদিকে যেটা গেছে, ওই ওইদিকে যে রাস্তা দেখতে পাচ্ছ, ওইদিকে যেটা গেছে ওটা হচ্ছে গিয়ে সব থেকে মানে কি বলবো, সব তোমাদেরকে দেখালাম যে ওইদিকে যে রাস্তাটা গেছে ওটা হচ্ছে গদা ভবন পড়ছে। এই যতগুলো ভবন আছে সব থেকে টপার ভবন হচ্ছে গদা ভবন। আর গদা ভবন থেকে যে মায়াপুরের যে ভিউটা সব থেকে বেস্ট কিন্তু ওইখান থেকেই দেখা যায়, গদা ভবন থেকে। তো ওই জায়গাটা তোমার দেখাবো, গদা ভবন তোমাদের নিয়ে যাবো আশেপাশে। আর গদা ভবন আমি কিন্তু খাবার খাবো, মানে মহাপ্রসাদ খাবো, তো তোমাদেরকে সেটাও দেখাবো। সো ভিডিওটা দেখতে থাকো। আর চলে এসেছি গদা ভবনের কাছে, চলো যাওয়া যাক। আমি এখন চলে এসেছি সব থেকে পপুলার একটা ভবনের কাছে, এই যে গদা ভবন দেখতে পাচ্ছ। ওয়াও, এই ভবনটা কিন্তু সব থেকে পপুলার, ওইখান থেকে স্টার্ট হয়েছে, এইখানে শেষ হয়েছে। এতটা বড় ভবন এটা, অনেকটা বড়। আর এখান থেকে কিন্তু সামনেই কিন্তু পড়ছে ইস্কন মন্দির, সব থেকে বড়। আর এখানে কিন্তু ভিউটা সব থেকে বেশি পাওয়া যায়, এখানে ভিউটি কিন্তু সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। ওয়াও লাগছে। এই যে গদা ভবন। সো যে দেখতে পাচ্ছ, এই যে আমাদের খাবার কুপন একটা, তো এটার মূল্য হচ্ছে আশি টাকা। তো চলো এখন সেদিকে যাওয়া যায়, যেদিকে দেবে। তো আমরা ফাইনাল চলে এসেছি মানে খাবার খেতে, দুপুরের লাঞ্চ। তো এই টেবিলে বসবো আর এই টেবিলেই খাবার দেবে। সো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকম ধরনের খাবার দেওয়া হয়। এই যে সবাই বসে খাওয়া দাওয়া করছে দেখতে পাচ্ছ। আর ভিতরেও আছে বসার জায়গা, ভিতরেও বসে খেতে পারো, এখানেও বসেও খেতে পারো, কোনো প্রবলেম নেই। হ্যাঁ দেন, আর অল্পটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এ তো পুরো ভরিয়ে দিলে গো। এ খাবো কি করে? সো এই যে আমার থালি, সো এই যে আমার থালি দেখতে পাচ্ছ অলরেডি রেডি হয়ে গেছে, পুরো বান হয়ে গেছে, এতটা ডাল ঢেলেছে পুরো বান হয়ে গেছে। এই যে ডালটা কিন্তু ভালোই টেস্ট আছে, ওয়াও। সো গাইস, আমাদের গদা ভবনে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, এবার তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দেবো, মানে মায়াপুর ইস্কন মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দেবো চার রাউন্ড ঘুরে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। চলো যাওয়া যাক বাইরের দিকে। দেখতে পাচ্ছ ইস্কন মন্দিরের পাশেই কিন্তু আছে মায়াপুর চন্দ্রোদয় মন্দির, আর এইখানে আছে নৃসিংহ দেবতা। আর তার সঙ্গে যে সন্ধ্যেবেলায় কিংবা বারোটার সময় যে আরতিটা হয়, তো এইখানেই হয়। রাধাকৃষ্ণ কিন্তু ভেতরেই আছে পাঁচ সাত গোপীর সঙ্গে। তো এটাই হচ্ছে মেন মন্দির, দেখতে পাচ্ছ। আর এখানকার নৃসিংহ দেবতাটাকে এইখানে কিন্তু প্রতিষ্ঠা করা হবে পরে, এখন নয়। গেটের পাশেই এই বড় মন্দিরের মানে পাশেই দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সবসময় সংকীর্তন করা হয়, সবসময় এনি টাইম চলে কিন্তু। দু পাঁচজন মানুষ এখানে গিয়ে বসে দেখে ভজন এই যে করছে, দেখতে পাচ্ছ। সো গাইস, আমাদের ফাইনালি ঘোরা কমপ্লিট। তোমাদেরকে দেখাতে পারলাম যে হাওড়া থেকে তোমরা মায়াপুর কী করে আসবে, কত টাকা কী খরচ, সেগুলো তোমাদেরকে দেখালাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।